আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম আমার part 2 নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগির কী ওষুধ দিতে হবে, সোনালি মুরগির কী ভ্যাকসিন দিতে হবে, এইসব যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো প্রথমে আমি আমার মুরগিকে পানিগুলো দিয়ে দিচ্ছি। আমার পানির পটগুলো যেহেতু ছোটো এবং বড় দুইটা মিক্স করে না আছে, তার জন্য আমি ছোট এবং বড় দুইটা মিক্স করে পানি দিচ্ছি। এক পাশে ছোট দিচ্ছি, দু একটা বড় দিচ্ছি, এরকমভাবে মিলেমিশে দিচ্ছি। কারণ আপনারা এভাবে মিলেমিশে দিবেন যাতে প্রত্যেকটা মুরগি ঠিকমতো পানি খেতে পারে, কারণ বড় পটে পানিগুলো একটু ভালোভাবে খেতে পারে। যদি আপনাদের বড় পট থাকে তাহলে অবশ্যই বড় পটগুলো দেবেন। এবং আমি যখন পানি দিতে যাই তখন মুরগিগুলো কি সুন্দরভাবে চার সাইড দিয়ে সরে যায়, দেখতেও ভালো লাগে মাশাআল্লাহ। আমার ফার্মে দেখছি আমি এই তুষগুলো দিয়েছিলাম যে আমার এই তুষগুলো প্রত্যেকটা ভিজে শক্ত হয়ে একদম নিচে লেগে গেছে, এর জন্য আমার তুষগুলো চেঞ্জ করে দিতে হবে। আপনারা এই জিনিস লক্ষ্য করবেন যে আপনাদের তুষ যদি ভিজে মাটির সাথে লেগে যায় তাহলে আপনাদের তুষগুলো চেঞ্জ করে দিতে হবে তখন। সো আমি আমার খাবারের পটগুলো উপরে বান্ধা দিতেছি, কারণ আমি যেহেতু নিচে আমার তুষগুলো চেঞ্জ করে দিব, আমার খাবারের পটগুলো যদি নিচে থাকে তাহলে কিন্তু আমার যে তুষগুলো চেঞ্জ করে দিতে ঝামেলা হবে, কষ্ট হবে, প্রত্যেকটা বাসন ছড়াইতে হবে, তারপরে করতে হবে। এসব ঝামেলা করার বাদ দিয়ে আমি সুন্দরভাবে আমার পটগুলো উপরে বান্ধা দিতেছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়, এবং পানির পটগুলো বাইরে বের করে দিচ্ছি। পানির পটগুলো বাইরে বের করে দেওয়া শেষ হলে আমি আমার তুষগুলো একটা কাঠের মাধ্যমে সবগুলো এক জায়গায় জড়ো করতেছি, যাতে সবগুলো তুষ তুলতে আমার সুবিধা হয়, কারণ এক জায়গায় থাকলে গেলে তো আর আমি তুলতে পারবো না অবশ্যই। তাই আমি আমার সবগুলো তুষ এক জায়গায় জড়ো করতেছি এবং আমার বাবা আমাকে সাহায্য করতেছে এই তুষগুলো এক জায়গায় জড়ো করার জন্য। এবং সবগুলো তুষ আমার জড়ো করা শেষ হওয়ার পরে তুষগুলা আমি একটা বস্তার মধ্যে বোঝাই করতেছি, কারণ আমার বস্তার মধ্যে বোঝাই করে আমার পুকুরে ওইদিকে ফালায় দেওয়া হয়ে আসবো। আর এই তুষগুলো আশেপাশে ফেলায় দিবেন না আপনারা অবশ্যই, যাতে গন্ধ না বের হয়। সবচেয়ে বেটার হয় আপনারা যদি আশেপাশে কোথাও পুকুর থাকে পুকুরের মধ্যে অবশ্যই ফেলাইয়া দিবেন। যেখানে মানুষ বসবাস করে সেখানে অবশ্যই তুষগুলো ফালাবেন না আপনারা, তাহলে গন্ধ বেড়ে যাবে। এবং মুরগিগুলো যখন একটু জায়গা পায়, আমরা যখন একটু সরে যাই, প্রত্যেকটা মুরগি এক পাশ থেকে আরেক পাশে চলে আসে কি সুন্দরভাবে। এবং আমার পুরান তুষগুলো ফালানো শেষ হলে আমি নতুন তুষগুলো, আমার বস্তায় যে তুষ ছিল ওগুলো তুষ সুন্দরভাবে আমি আমার রুমের মধ্যে প্রথমে বিছিয়ে দিব, যাতে আমার তুষগুলো ছিটিয়ে দিতে সুবিধা হয়। খুব একটা বেশি যে মোটা করে দিব তাও দিব না, আবার খুব একটা বেশি যে চিকন করে দিব তাও আবার দিব না। কারণ আমার তুষ এগুলা খুব একটা বেশি দিন যে পর্যন্ত যে আমি রাখতে পারবো তা কিন্তু না। কারণ আমার মুরগিগুলো এখন একটু মোটামুটি বড় হয়ে গেছে, তারা অনেক বেশি আগামতা করবে, যার কারণে যাবে। এবং খুব বেশি মোটা করে দিলেও তুষগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কারণ উপরেরগুলা ভিজে থাকবে, নিচেরগুলো ভিজে থাকবে, নিচে লেগে থাকবে। তো তার সাথে খুব একটা বেশি করে না দিয়ে মোটামুটি তুষগুলো দিয়ে রাখলে তারা আর তুষগুলো অত সহজে বেশি নষ্ট হবে না। এবং প্রতিদিন একবার থেকে দুইবার যদি তুষগুলো আমরা নাড়া দিয়ে দিই তাহলে আমার তুষগুলো বেশি দিন পর্যন্ত আমরা রাখতে পারবো। সো আপনারা তুষগুলো অবশ্যই একটু নাড়া দিয়ে দিবেন বেশি দিন পর্যন্ত রাখার জন্য, প্রতিদিন নাড়া দিয়ে দিবেন একবার দুইবার। তাহলে তুষগুলো যদি একটু লেগে থাকে নিচে, আপনারা নাড়া দিয়ে দিলে তুষগুলো যে উপরে উঠে যাবে, তারা তারপরে মুরগি তারা নিজেরাই এসলে এসলে এই তুষগুলো নরম করে ফেলবে এবং তুষগুলো বেশি দিন পর্যন্ত আপনারা রাখতে পারবেন। সো অবশ্যই তুষগুলো আপনারা নাড়া দিয়ে দিবেন। এবং আমি আমার খাবারের পটগুলো এখন নিচে নামিয়ে দিচ্ছি, কারণ উপরে থাকলে গেলে আমি যদি মাঝে মাঝে উপরে উঠি তাহলে আমার সাথে যদি লেগে এই পটগুলো পড়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে অনেকটুকু। তার জন্য আমি আমার পটগুলো নিচে নামিয়ে দিচ্ছি, কারণ আমার খাবার পটে এখন খাবার নাইকে। সো আমি আমার পটগুলো এখন আমি হাত দিয়ে একটু সরা সরা দিয়ে আমি তুষগুলো দিয়ে দিতে পারবো, আমার কোনো প্রবলেম হবে না। তার জন্য আমি আমার পটগুলো নিচে নামিয়ে দিচ্ছি। আমার তুষগুলো যখন আমি ঠিক করে দিচ্ছি তখন আমার প্রত্যেকটা মুরগি এখানে একপাশে কি সুন্দরভাবে তারা বসে আছে, তুষ পেয়েছে সেখানে সেখানে প্রত্যেকটা মুরগি রয়েছে। এবং আমি এখানে তুষ বিছিয়ে দিচ্ছি দেখে নতুন তুষ পায় তারা ধীরে ধীরে একে একে করতে করতে আর এই নতুন নতুন তুষের কাছে তারা চলে আসতেছে, পুরান তুষের কাছে তারা থাকতে চায় না। দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করে নতুন তুষের কাছে চলে আসে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। এবং এরপর আমার তুষগুলো বিছানো শেষ হলে আমি আমার পটগুলোতে খাবার দিয়ে দিচ্ছি। সো এভরিওয়ান, part 2 video এই পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।